এক দীর্ঘ অপেক্ষার অবসান। নাইনটি ফাইভ বিবেকানন্দ সরণি, আলমবাজার, এই ঠিকানায় নবরূপে আত্মপ্রকাশ করল রামকৃষ্ণ সংঘের শতাব্দী প্রাচীন দ্বিতীয় ঐতিহাসিক মঠ আলমবাজার রামকৃষ্ণ মঠ। যে বাড়িতে swami vivekananda পা রেখেছিলেন একজন বিশ্বজয়ী সন্ন্যাসী হিসেবে, যেখানে শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষ শিষ্যরা তাদের কঠোর তপশ্চর্যা দিয়ে রামকৃষ্ণ আন্দোলনের ভিত শক্ত করেছিলেন, সেই বাড়ি সংস্কারের পর বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ স্বামীজির জন্মদিনে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। ইউটিউবে প্রথমবার thakur ma swamiji ইউটিউব চ্যানেলে আপনাদের নবনির্মিত আলমবাজার মঠের অন্দরমহল দর্শন করাবো, জানাবো এই মঠের অজানা ইতিহাস। দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তার ঠিক উল্টো দিকেই রয়েছে আলমবাজার মোড়। এই হচ্ছে আলমবাজার মোড়। আলমবাজার মোড়ে স্বামীজির যে মূর্তি রয়েছে তার ঠিক পিছন দিক থেকেই এই রাস্তাটি চলে গিয়েছে আলমবাজার মঠের দিকে। আলমবাজার মোড় থেকেই আপনারা আলমবাজার মঠে যাওয়ার টোটো কিংবা অটো পেয়ে যাবেন। মাত্র পাঁচ মিনিট সময় লাগে এখান থেকে যেতে। আলমবাজার মোড় থেকে সোজা আসার পর একটি চার মাথার মোড় পড়বে। এই চার মাথার মোড় থেকেই আপনাদের এরপর বাঁ দিকে চলে যেতে হবে। বাঁ দিকে ঘুরে মাত্র একশো মিটার আগালেই আপনি পৌঁছে যাবেন নবনির্মিত আলমবাজার রামকৃষ্ণ মঠের ঠিক সামনে। রাস্তার ডান দিকে মঠের এই সুন্দর ভবনটি আপনি দেখতে পাবেন। আসুন আমরা মঠের ভিতরে প্রবেশ করি। মঠের ভিতর প্রবেশ করার সময় প্রবেশ পথের দুপাশে আপনারা দেখতে পাবেন স্বামী বিবেকানন্দের দুটি শাশ্বত বাণী, যে বাণীর উপর ভিত্তি করে আজও রামকৃষ্ণ মঠ ও মিশন জনসেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের সার সত্য এই দুটি বাণীর মধ্যেই নিহিত রয়েছে। তারপর ভিতরে প্রবেশের সাথে সাথেই প্রথমেই আপনাদের দৃষ্টি যাবে দোতলায় অবস্থিত ঠাকুরের মন্দিরের ঠিক পিছনে করা বেলুড় মঠের আদলে এই অপূর্ব স্থাপত্যের দিকে। এখান থেকেই বেলুড়ে স্থায়ীভাবে মঠ নির্মাণের ভাবনা শুরু করেছিলেন স্বামীজি। সেই ভাবনা আজও এখানে যেন জীবন্ত করে রাখা হয়েছে।
গেট দিয়ে প্রবেশ করার পর বাঁদিকে আপনারা দেখতে পারবেন একটি ফলক। পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ স্বামী বিবেকানন্দের পূর্ণ জন্মদিনে নবনির্মিত এই আলমবাজার মঠের শুভ দ্বারোদ্ঘাটন করেছেন। তার পাশেই রয়েছে অধ্যক্ষ মহারাজের অফিস। এছাড়াও আগত ভক্তদের হাত ধোয়ার এবং বসার সুব্যবস্থা রয়েছে এখানে। আর ডান দিকের অংশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, অ্যাকোয়াগার্ড, এবং দেওয়ালে রয়েছে রামকৃষ্ণ মঠ আলমবাজারের একটি সম্পূর্ণ নকশা। দোতলা বিশিষ্ট নবনির্মিত এই আলমবাজার মঠে এক্সিবিশন এবং ঠাকুরের শ্রীমন্দির আপনারা কিভাবে পরিক্রমা করবেন তার সুনির্দিষ্ট পথরেখা এখানে দেওয়া রয়েছে। ঠিক তার পাশ দিয়েই দোতলায় যাওয়ার সিঁড়ি রয়েছে এবং ভক্তদের জুতো খুলে রাখারও ব্যবস্থা রয়েছে। আর শারীরিকভাবে অসমর্থ মানুষদের জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার পর শুরু হয় এক্সিবিশনের প্রদর্শনী কক্ষ। লম্বা বারান্দা আর তার এক পাশেই সার দিয়ে মিউজিয়ামের কক্ষগুলি সাজানো। বাইরে স্বামী বিবেকানন্দের অপরূপ কিছু ছবি আলোকসজ্জার মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আসুন নবনির্মিত আলমবাজার মঠের এই অপূর্ব প্রদর্শনী আমরা এবার দর্শন করি। দোতলায় মিউজিয়ামের প্রথম কক্ষটিতে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলনের সামগ্রিক রূপরেখা। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব, জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের আবির্ভাব, পূজারী রূপে দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের আগমন, ত্যাগী সন্তানদের আগমন, শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শে অনুপ্রাণিত দিব্য জীবন, কাশীপুরে ঠাকুরের শেষ আত্মপ্রকাশ, বরাহনগর মঠের কঠোর সংগ্রাম জীবন, বরাহনগর মঠে সন্ন্যাস গ্রহণ, বরাহনগর থেকে আলমবাজারের যাত্রাপথ, আলমবাজার মঠ থেকে বেলুড় মঠের যাত্রাপথ এবং শেষ পর্যন্ত বেলুড় মঠ। এই দীর্ঘ ইতিহাস এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সাথে এক দুর্লভ সাক্ষী হিসেবে দেখতে পাবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের হস্তাক্ষর। মিউজিয়ামের দ্বিতীয় কক্ষটিতে তুলে ধরা হয়েছে স্বামী বিবেকানন্দের জীবনের বিভিন্ন ঘটনা, স্বামী বিবেকানন্দের আবির্ভাব, তার চরিত্র গঠন, স্বামী বিবেকানন্দের ভারত পরিক্রমা, শিকাগো ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দের অংশগ্রহণ, আমেরিকা ও ইংল্যান্ডে স্বামী বিবেকানন্দের ধর্মপ্রচার, স্বামী বিবেকানন্দের ভারতে প্রত্যাবর্তন, ভারতবর্ষ এবং ভারতবাসীকে নবচেতনায় উদ্বুদ্ধ করে ভারতকে জগৎ শ্রেষ্ঠ করে তোলার লক্ষ্যে স্বামীজির সংকল্প এবং বিশ্বব্যাপী স্বামীজির মানবতার বার্তা প্রচারের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা দিয়ে এই মিউজিয়াম কক্ষটি সাজিয়ে তোলা হয়েছে। এবার আমরা প্রবেশ করব সেই অনন্য কক্ষটিতে, যেটি আলমবাজার মঠে ধ্যান ঘর হিসেবে ব্যবহৃত হবে। আলমবাজার মঠের দিনগুলিতে স্বামী বিবেকানন্দ এই কক্ষেই তার দিন যাপন করতেন। সেটি এখন ধ্যান ঘরে রূপান্তরিত করা হয়েছে। এই কক্ষটিতে একটি খাট রয়েছে এবং তাতে ধ্যানরত স্বামী বিবেকানন্দের সেই সুপরিচিত ছবিটি সাজানো রয়েছে। স্বামী বিবেকানন্দ এই ঘর থেকেই রামকৃষ্ণ সংঘকে বিশ্বব্যাপী সার্বিক রূপ দেওয়ার যে ভাবনা ভেবেছিলেন, তারই জ্বলন্ত প্রতিফলন ফুটে ওঠে এই ঘরের সর্বত্র। এই ঘরের ভিতর এক অদ্ভুত আধ্যাত্মিক পরশ পাবেন আপনি, অনুভব করতে পারবেন এক অপরিসীম শক্তিকে। ধ্যান ঘরের পাশে মিউজিয়ামের চতুর্থ কক্ষটি উৎসর্গ করা হয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সন্ন্যাসী শিষ্য তথা ত্যাগী সন্তানদের উদ্দেশ্যে। ঠাকুরের সকল ত্যাগী সন্তানদের জীবনী দিয়ে এই ঘরটি সাজিয়ে তোলা হয়েছে। প্রত্যেকের জীবনী উল্লেখযোগ্যভাবে স্থান পেয়েছে এই কক্ষের দেওয়াল জুড়ে এবং সবিশেষ রাজা মহারাজ ও শশী মহারাজের একটি অপূর্ব ছবি রয়েছে এই কক্ষে। এই মিউজিয়াম কক্ষটির সামনে থেকেই সরু বারান্দা চলে গিয়েছে বাড়ির অপর অংশে, যেখানে এই এক্সিবিশনের দোতলায় অবস্থিত আরও দুটি কক্ষ রয়েছে। আসুন আমরা সেই কক্ষ দুটি দেখে নিই। প্রথমের কক্ষটিতে রয়েছে আলমবাজার মঠের যাত্রাপথে এক সুদীর্ঘ ইতিহাস। নানান ঐতিহাসিক ঘটনা, তথ্য এবং উপযুক্ত চিত্রের মাধ্যমে অতি মনোমুগ্ধকরভাবে এই প্রদর্শনী কক্ষটি সাজিয়ে তোলা হয়েছে। এর পাশের প্রদর্শনী কক্ষটিতে রয়েছে মঠের প্রারম্ভিক ভ্রাতৃসংঘের ইতিহাস। নানান অদেখা ছবি এবং তথ্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মঠের ভ্রাতৃসংঘের সুদৃঢ় ইতিহাসকে। সন্ন্যাসীদের ভ্রাতৃবোধ, ঠাকুর শ্রীরামকৃষ্ণের আদর্শ তাদের জীবনে অনুপ্রেরণা এবং তাদের বিভিন্ন অদেখা ছবি দিয়ে তথ্য সমন্বিত করে এই কক্ষটি সাজিয়ে তোলা হয়েছে। আলমবাজার মঠের এই প্রদর্শনী প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা এবং দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। দোতলায় প্রদর্শনী দেখা শেষে আসুন এবার আমরা ঠাকুরের শ্রীমন্দির দর্শন করি। আলমবাজার মঠে ঠাকুরের মন্দির সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকবে। নবরূপে নবভাবে সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরের গর্ভমন্দির। অপরূপ সজ্জিত কাঠের সিংহাসনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং শ্রীমৎ স্বামীজি মহারাজের প্রতিকৃতি রেখে নিত্য যথাবিহিত আচারবিধি মেনে তাদের পূজা করা হয়। গর্ভমন্দিরের সামনেই ভক্তদের জপ, ধ্যান ও প্রার্থনা জানানোর সুব্যবস্থা রয়েছে। আপনারা এখানে এসে ঠাকুরের সামনে প্রার্থনা জানাতে পারবেন। এই মঠের শান্ত নিরিবিলি পরিবেশ আপনাকে এক অপূর্ব আধ্যাত্মিক অনুভূতি এনে দেবে। ঠাকুরের মন্দির দর্শনের পর সিঁড়ি দিয়ে আমরা পুনরায় নিচে নেমে এলাম একতলায় থাকা প্রদর্শনীর বাকি কক্ষগুলি দর্শন করব বলে। প্রথম কক্ষটি রামকৃষ্ণ ও বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত পুরুষ ভক্তগণ এবং শ্রী শ্রী মা সারদা দেবীর আদর্শে অনুপ্রাণিত মহিলা ভক্তগণের উৎসর্গে নির্মিত। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ভাবনাকে পাথেয় করে রামকৃষ্ণ সংঘে যে সকল বিশিষ্ট পুরুষ ভক্তগণ যুক্ত হয়েছিলেন এবং তাদের সুচিন্তিত মূল্যবান মতামত রেখেছিলেন, তাদের সেই সমস্ত ইতিহাস এই প্রথম কক্ষটিতে সযত্নে রক্ষিত হয়েছে। তাদের বিভিন্ন মূল্যবান মতামত এবং কার্যক্রম দিয়ে সাজিয়ে তোলা হয়েছে প্রদর্শনীর এই কক্ষটি। এই কক্ষের সামনের কক্ষটিতে রয়েছে সংঘ জননী শ্রী শ্রী মা সারদা দেবীর আদর্শে অনুপ্রাণিত মহিলা ভক্তগণ এবং শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে তাদের অনন্য অবদানে কিছু স্মরণীয় কথা। সংঘ জননী শ্রী শ্রী মা সারদা দেবীর অনুপ্রেরণায় রামকৃষ্ণ মঠ ও মিশন কিভাবে অনুপ্রাণিত সেই ইতিহাস ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও স্বামী বিবেকানন্দের একটি অপূর্ব প্রতিকৃতি এবং সংঘ জননী শ্রী শ্রী মা সারদা দেবীর একটি প্রতিকৃতি রয়েছে। প্রতিকৃতিগুলি দেখলে এক মুহূর্তে মনে হয় যেন জীবন্ত।
আসুন এবার এই কক্ষের পাশের কক্ষের প্রদর্শনীটি আমরা দেখি। দ্বিতীয় কক্ষে স্থান পেয়েছে আলমবাজার মঠে যে সমস্ত বিশিষ্ট মানুষজন এসেছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্ত এবং রামকৃষ্ণ ভাবধারায় অনুপ্রাণিত সমাজের যে সকল বিশিষ্ট মানুষের জীবনের সঙ্গে আলমবাজার মঠের স্মৃতি জড়িয়ে রয়েছে, তাদের আগমনের বিভিন্ন ঘটনা এবং ঐতিহাসিক মুহূর্ত এই দ্বিতীয় কক্ষটিতে সযত্নে রক্ষিত রয়েছে। ইতিহাস সমগ্র দেওয়াল জুড়ে সুনিপুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে এলে আপনারা সেই ইতিহাস দেখতে পাবেন। এরপর এই মঠের যে প্রদর্শনী কক্ষটি আপনাদের দেখাবো, তাতে ফুটিয়ে তোলা হয়েছে সময়ের সারণী বেয়ে আলমবাজার মঠের দীর্ঘ যাত্রার এক সুনিপুণ ইতিহাস। প্রয়োজনীয় তথ্য এবং ছবির মাধ্যমে সেই ইতিহাস এই মিউজিয়াম কক্ষের দেওয়াল জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। ভক্তরা এক অনন্য ইতিহাস জানতে পারবেন এখানে এলে। এর পাশের মিউজিয়াম কক্ষটিতে তুলে ধরা হয়েছে বিশ্বব্যাপী রামকৃষ্ণ সংঘের বিস্তার। সেই সঙ্গে স্বামী বিবেকানন্দের হাত ধরে পশ্চিমা বিশ্বে শ্রীরামকৃষ্ণ সংঘের যে বিস্তার ঘটেছিল তার ইতিহাসও উপযুক্ত চিত্র এবং তথ্যের মাধ্যমে এই মিউজিয়াম কক্ষটিতে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনারা এখানে এলে সেই সমস্ত কেন্দ্রের ইতিহাস সম্পর্কে সুবিস্তৃত ধারণা লাভ করবেন। এর পাশে মিউজিয়ামের পরবর্তী কক্ষে তুলে ধরা হয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শিবজ্ঞানে জীব সেবার আদর্শে অনুপ্রাণিত হয়ে swami vivekananda প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ সংঘ শুরুর দিন থেকে আজ পর্যন্ত যেভাবে মানব সেবা, শিক্ষা, স্বাস্থ্য, ধর্ম ও সংস্কৃতি, আধ্যাত্মিক জীবনযাপন সহ মানব কল্যাণে কাজ করে চলেছে, তার সুবিস্তৃত ইতিহাস এই কক্ষটিতে তুলে ধরা হয়েছে। আলমবাজার রামকৃষ্ণ মঠের প্রদর্শনী সমস্ত কক্ষগুলি দেখা শেষ হলো। দোতলায় ঠাকুরের মন্দিরের নিচে একতলার এই অংশটি মূলত উঠোন এবং বিশেষ অনুষ্ঠান স্থল হিসাবে ব্যবহৃত হবে। এখানে ফুটে উঠেছে ঠাকুরের যত মত তত পথ সেই অপূর্ব বাণী।
উঠোন প্রাঙ্গণেই রাখা হয়েছে একটি খুব সুন্দর চিত্র। ঠাকুরের এক গৃহী ভক্ত ছিলেন সুরেশ মিত্র, তিনি এই তৈলচিত্রটি আঁকিয়েছিলেন। এই ছবিতে দেখা যাচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কেশব সেনের কাছে সমস্ত ধর্মের সমন্বয় ব্যাখ্যা করছেন। এই তৈলচিত্র দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মন্তব্য করেছিলেন, হ্যাঁ, এর মধ্যে সমস্ত কিছুই রয়েছে, এটাই এই আধুনিক যুগের আদর্শ। নবনির্মিত আলমবাজার মঠে উঠোনের মাঝখানে গিয়ে দাঁড়ালে মঠ বাড়ির অপরূপ রূপ ফুটে ওঠে চারদিকে। আলমবাজার মঠ শুধু একটি ইটের তৈরি বাড়ি নয়, এটি স্বামীজির স্বপ্ন আর শ্রীরামকৃষ্ণ ভাবধারার একটি জীবন্ত দলিল। swami vivekananda সহ ঠাকুরের সকল ত্যাগী সন্তানের পায়ের ধুলো পড়া এই মঠ একবার অবশ্যই ঘুরে যান। মিউজিয়াম ঘুরে জানুন শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে আলমবাজার মঠের গুরুত্ব, ইতিহাসের অনন্য তথ্য। অনুভব করুন সেই আধ্যাত্মিক জয়যাত্রা যা আজও রামকৃষ্ণ মিশন অব্যাহত রেখেছে। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একবার আলমবাজার রামকৃষ্ণ মঠ দর্শন করতে আসবেন, এইটুকু আশা রাখি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সমস্ত আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে সকলে ভালো থাকবেন। জয় ঠাকুরমা স্বামীজির জয়।